সুমিতদা, কলকাতা লিগ শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচে মোহামেডান ওয়ারিকে 6 গোলে প্রায় উড়িয়ে দিয়েছে বললেই চলে। এই কলকাতা লিগে যদি তিন প্রধানের কথা বলি, প্রাক্তন ফুটবলার হিসেবে Mohun Bagan, ইস্টবেঙ্গল, মোহামেডান, বেশ কিছু সিনিয়র দলের সঙ্গে যুব ফুটবলার যুক্ত ছিল, যেমন মোহনবাগানের দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী, এরা সব খেলবে। আবার এদিকে ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জি, বিষ্ণু রয়েছে, এরা পারফর্ম করবে।
বিষ্ণু,
তো কতটা আশাবাদী? ডেভিড ও মোহামেডান থেকে সম্প্রতি যোগ দিয়েছে ইস্টবেঙ্গলে, যিনি কলকাতায় লিগ হিরো ছিল আগের মরশুমে। তো তিন প্রধানের সম্ভাবনা কেমন দেখছো?
দেখো, এই আমরা যখন ফুটবল খেলতাম বা কলকাতা লিগ খেলতাম, তখন একটা পুরো টিম East Bengal, Mohun Bagan বা মোহামেডান আই লিগের যে টিমটা হতো, সেই টিমটাই কলকাতা লিগও খেলতো। এখন চেঞ্জ হয়ে গেছে, এখন চেঞ্জ হওয়াই উচিত, কেননা এক একটা ক্লাস এক একটা গিয়ে ডেভেলপমেন্ট লিগ বলা হয়। এখন এইসব টিম East Bengal, মোহামেডান একটা ডেভেলপমেন্ট টিম, একটা টিম তৈরি করে, সেখান থেকে ISL এর কিছু প্রমিসিং প্লেয়ারকে এখানে একটু ট্রায়াল করিয়ে তারা ISL এ ঢোকায়। যেমন লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গলে বিষ্ণু খুব প্রমিসিং, এখন ISL এর বেস্ট প্লেয়ারদের, খুব ভালো প্লেয়ারদের মধ্যে একজন এসেছে। আমার এই তিনটে টিম ছাড়াও আরও 4-5টা টিম আছে যে কলকাতা লিগে, তারাও খুব ভালো খেলবে। তার মধ্যে একটা টিমকে আমি এখনই বলতে পারি, কাস্টমস আছে, তারপরে তোমার ডায়মন্ড হারবার এফসি আছে। এরকম 7-8টা টিম নিয়ে একটা জমজমাট কলকাতা লিগ হবে। আমার একদমই, আমি কাউকে প্রেফারেন্স দেবো না। East Bengal, Mohun Bagan, মোহামেডান ছাড়াও যদি আচমকা ডায়মন্ড হারবার এফসি বা কাস্টমস বা তোমার জস টেলিগ্রাফ, এরাও যদি ভালো পারফরমেন্স করে ফেলে এবং নেক টু নেক ফাইট দেয়, আমার আশা আমি কোনোদিনই আশ্চর্য হব না। তা সত্ত্বেও তুমি যদি এই তিনটে টিমের থেকে আমাকে পারফরমেন্সের নিয়ে বলো, তা আমি এখনো বলবো যে অনেকটাই East Bengal এবং মোহামেডানকে আমি অনেকখানি ব্যালেন্স টিম মনে করছি।
আচ্ছা, thank you.